যে এখন আছে আজকে আমি দেখলাম হয়তো একটা শুনানি আছে তো আদালতের বিচারাধীন বিষয় নিয়ে কোনো মন্তব্য করা এখন সমীচীন হবে না দেখা যাক শুনানিতে কি রায় আসে বা কি নির্দেশনা আসে আর বিগত যে বিষয়টা নিয়ে আন্দোলন চলছে সেটার যে মামলা ছিল সেই মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষ পক্ষভুক্ত ছিল ছিল না এবং রায়ও স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা ছিল না এটা জানেন এবং যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে ম্যাথ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে এই জটিলতাগুলো গুলোর আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু একটা আহ রিট পিটিশন হয়েছে আমরা লিগেল নোটিশও পেয়েছি এবং ওই রিট পিটিশনের শুনানি হয়তো আজকে হওয়ার কথা আ তো এই একদিকে বিচারাধীন আরেকদিকে যেসব আইনি জটিলতা এরাইজ করেছে আর সেগুলোর সমাধান হলে আমরা কোনো একটা সিদ্ধান্ত যাব যখন সরকার কাজ করে সরকার একটা বডি হিসেবে কাজ করে কেউ ব্যক্তিগতভাবে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার বা ইয়ে করার আর সুযোগ নেই বিশেষ করে এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি এটা ভাবার কোনো কারণ নেই আর যেহেতু এখানে আইনি জটিলতা আছে এবং এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি আইন মন্ত্রণালয় যেহেতু ক্ষেত্রে বিশেষজ্ঞ তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারব আমাদের বাণিজ্য মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা তো বলেছেন যে নিষেধাজ্ঞায় আমাদের থেকে বেশি ভারতেরই ক্ষতি হবে কারণ আমদানিটা আমরা ভারত মানে ভারত বাংলাদেশে বেশি রপ্তানি করে থাকি তবে অবশ্যই যেহেতু এটা একটা সাডেন ইয়ে এসেছে সেক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে এবং সেই বিকল্প ব্যবস্থা খোঁজা পর্যন্ত তো কিছু প্রতিবন্ধকতা থাকবে এবং ব্যবসায়ীদের সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে তবে দীর্ঘমেয়াদে আমরা মনে করি এটা আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ আছে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী আমি আশা করি তারা যথাযথ অ্যাক্টিভ রয়েছেন এবং আগামী সময়গুলোতে এই নিষিদ্ধ সংগঠন যেন কোনো প্রকার নাশকতা কিংবা জনজীবনে কোন প্রকার শঙ্কার তৈরি না করতে পারে সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নেবে